আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আপনার আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন। আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় নয় মাস যাবৎ এই ল্যাবের কাজ করছি। নয় মাস পরে আজকে আমরা অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞ যে আমরা আপনাদেরকে একটা সুন্দর ল্যাব দেখাতে পারলাম। আপনারা যারা সবাই এসেছেন, আপনাদের কাছে আমার দুটো অনুরোধ। প্রথম হচ্ছে যে আমি চাই আপনাদের মাধ্যমে আমাদের বরিশাল এবং আমাদের দক্ষিণবঙ্গের লোকজন জানুক যে আমরা একটা আধুনিক মানের ল্যাব তৈরি করেছি। এখানে আমরা ক্যান্সার, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া সব বিভিন্ন রোগের চিকিৎসা ডায়াগনোসিস করতে পারবো। তো এটা আপনাদের মাধ্যমে যেন সবাই জনগণ জানতে পারে যে কম মূল্যে এখানে আমাদের একটা ভালো ইনভেস্টিগেশন ব্যবস্থা আছে। এবং একই সাথে আমি আপনাদের মাধ্যমে আমাদের আপামর জনসাধারণের কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই যে এই সম্পদটা জনগণের সম্পদ। হয়তো আমরা বিভিন্নভাবে ম্যানেজ করি, আমরা চেষ্টা করি জনগণের সেবক হিসেবে সহায়তা করতে। এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের জনগণের, তারা যেন একটু সুন্দরভাবে এই জিনিসগুলো ব্যবহার করে। আমি আপনাদেরকে শুধু একটা উদাহরণ দিতে দিতে চাই, যদি ডাব এবং পানের পিঠ এই দুটোকে আমরা ম্যানেজ করতে পারতাম তাহলে আমাদের পরিশ্রম প্রায় ফিফটি পার্সেন্ট কমে যেত। এটা আসলে জনসচেতনতা দরকার। আপনাদের মাধ্যমে আমি চাই এই জিনিসটা আপনারা প্রমোট করেন, যেন এটা জনগণের সম্পদ, আমাদের সম্পদ, আমরা যেন সুন্দর রক্ষা করতে পারি। একটা বিষয় আপনাদেরকে আমরা বলি যে মেডিকেল কলেজ হাসপাতালগুলোর ডেভেলপমেন্ট অত্যন্ত কঠিন এবং দুরূহ কাজ, অনেক প্রতিবন্ধকতা, অনেক সংকট থাকে। এর ভিতর দিয়ে আমরা কাজ করি, কিন্তু আমাদের পরিবর্তনগুলো, উন্নয়নগুলো দৃশ্যমান হয় না। কেন হয় না? ম্যাক্সিমাম পরিবর্তনগুলো আমরা করি ভিতরে ভিতরে, বাইরে থেকে দেখা যায় না। এই ল্যাব কিন্তু এখানেই ছিল। আমি যখন নয় মাস আগে এটাকে হাত দিলাম কাজ, আর এখন আমি নিজে চিনতে পারি না কোথায় ওয়াল ছিল, আমার মনে নাই। যাই হোক, এই যে একটা বিশাল কর্মযজ্ঞ চলে এখানে, আমার একার পক্ষে বা শেরে বাংলা মেডিকেল কলেজের আমাদের সাথে যারা আছে তাদের পক্ষে সম্ভব না। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাদের সহায়তা পাই। বিশেষ করে আমি এই ল্যাবরেটরি মেডিসিন এবং হেমাটোলজি ল্যাবের ক্ষেত্রে আমি কুড়ি পয়েন্টে উল্লেখ করতে চাই যাদের সহায়তা আমি পেয়েছি। নাহলে আমি আল্লাহর কাছে দায়ী থাকবো, আমি অকৃতজ্ঞ হয়ে যাবো। সবার আগে আমি উল্লেখ করতে চাই আমাদের যে গণপূর্ত বিভাগ, এটার কাজ আপনারা দেখেন না, কিন্তু আজকে যা দেখলেন এই প্রচুর ভাঙচুর করতে হয়েছে, প্রচুর এসি লাগাতে হয়েছে, টাইলস লাগাতে হয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং। আর যে জিনিসটা আপনারা দেখতেই পাচ্ছেন না, অনেক টাকা আমাদের হাই টেনশন হয়, ইলেকট্রিক লাইন লাগাতে হয়েছে, আর্থিং করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। এগুলো এগুলো কিন্তু আপনারা একটু দেখতে পাচ্ছেন না। দেন এটা আপনার নতুন মেশিন দেখলেন, এটা অনেকগুলো মেশিন আমরা কিন্তু কিনিনি, বেশিরভাগ মেশিনগুলো আমরা কিন্তু নিয়ে এসেছি বিভিন্ন কোম্পানির মাধ্যমে। এবং এই যে অটোমেশনটা আমরা করলাম, এই অটোমেশন এখন আর ম্যানুয়ালি কোনো রিপোর্ট হবে না, সব সিস্টেমের মধ্যে আসবে এবং আমরা এক বছর কিন্তু রিপোর্টটা প্রিজার্ভ করতে পারবো। আমাদের সার্ভার কিনতে হয়েছে, এসব।